কারণ হয়েছে যে কি, নানায় তো ভিডিও করি, সামাজিক ভিডিও, বুঝছেন?
আচ্ছা।
গালিগালাজ নাই কোনো, থাকলেও টুকটাক মিউট মারি দিই, বুঝছেন?
মণ্ডলী, আজকে এসেছি আমরা চৈতন্যের হাট, মিরসরাইয়ের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নানা। আমরা নানার সাথে আমরা কথা বলবো ওনার জীবন কাহিনী নিয়ে।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমার এই কন্টেন্ট ক্রিয়েটর জগৎ শুরু হয় হচ্ছে 2020 সাল থেকে। তো আমরা সকল ফ্রেন্ডরা মিলে একটা এই পেজ খুলছিলাম, যে পেজটা এখন বর্তমানে আছে ওইটা খুলছি, ওইটা ওটার নাম হচ্ছে ভয়েস কিং মিরসরাই।
সেটার নামটা কি? ভয়েস কিং মিরসরাই।
হ্যাঁ, আচ্ছা। ভয়েস কিং মিরসরাই। তো ওটাতে আমি আগে প্র্যাঙ্ক কলে বেশিরভাগ এই নানার অভিনয়টা করতাম, অডিও কল আর কি। তো অডিও কলে বিভিন্ন মানুষকে মজা দেওয়ার জন্য বিভিন্ন রকমের কথা বলছি বা বিভিন্ন রকমের কন্টেন্ট তৈরি করছি। তো এক্ষেত্রে পরবর্তীতে এবার ভিডিওতে আসলাম আর কি।
আচ্ছা, তা আমরা জানতে চাচ্ছিলাম, এ যাবত আপনার যে এই ভয়েস কিং যে আপনার চ্যানেলের নাম বলেন, এটাতে আপনার এখন ফলোয়ার কতটুকু যদি বলতেন?
এখন ফলোয়ার 33,000 আছে।
33,000।
জি।
তাতে দেখা যাচ্ছে আমাদের যে মানে ফ্রেন্ড ফলোয়ারের সাড়া কেমন পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, সর্বোচ্চ এবং সর্বনিম্ন ভিউ কোনটা ভিডিওতে বেশি আসছিল যদি বলতেন?
সর্বোচ্চ ভিডিও হচ্ছে আমি ওই মাসুদ ভাইয়ের সাথে একটা ভিডিও বানাইছিলাম, আচ্ছা। কুকুর নামে। আচ্ছা, ওই ভিডিওটা একটু ভালো ভিউ হয়েছে আর কি।
আচ্ছা, আর সর্বনিম্ন আপনার মানে রেকর্ড করা আছে যে এই ভিডিওতে আমার একদম খুব কম ভিউ আসছে এরকম শুরুতেই?
শুরুতেই আমার প্রথম ভিডিওটাই ভাইরাল হয়েছিল।
আচ্ছা, শুরুতেই ভাইরাল হয়েছে।
শুরুতেই ভাইরাল হয়েছিল।
তা সর্বশেষ যে এখন যে বর্তমান যে অবস্থায়, এবং আমরা তো জানতেছি এখন যে দেখা যাচ্ছে দেশের পরিস্থিতি এবং সব মিলাই যে ফেসবুকের ইনকাম খুব কম।
হ্যাঁ।
তো সেই বিষয় নিয়ে মানে আপনার কেমন কি ভিডিওর আগ্রহী এবং যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর জগতে আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
আসলে এটা ব্যবসা হিসাবে নিলে এটা বা জীবনের কিছু হিসাবে নিলে এটা বোকামি।
আচ্ছা।
এই জগৎটা হচ্ছে আজকে আছে কালকে নাই।
আচ্ছা, আচ্ছা।
তো এটা প্রফেশনাল ভাবে নেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে আপনার ধরেন কেউ করে শখের বয়সে, কেউ বা ইচ্ছা, যেমন আমি শখ, আমার শখ, ওই জন্য আমি করি। আর এই শখের বয়সে করি বা চিন্তা করি যে মানুষকে বিনোদন দিই, আমি নিজেও বিনোদন পাই, এই আর কি।
আপনাদের সাথে দেখা করার জন্য অনেকে আগ্রহী, হয়তো দেখা করলে একটু ভালো লাগবে, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, আপনার ঠিকানা এবং লোকেশনটা যদি সকলের উদ্দেশ্যে বলে দিতেন, হয়তো সবাই আপনার সাথে দেখা করতে আসবে এবং দেখা করলে একটু নিজেকে একটা মানে ভালো মনে করে।
জি।
তা তাদের উদ্দেশ্যে একটু লোকেশনটা একটু বলে দেবেন।
যে আমার সাথে দেখা করতে হলে আসতে হবে চৈতন্যহাট। চৈতন্যহাট হচ্ছে আপনার এই জোরারগঞ্জ থেকে দক্ষিণে।
পুরাতন রোড যেটা বলে।
হ্যাঁ,
জোরারগঞ্জ থেকে যেটা পুরাতন রোড চৈতন্যহাট বলে, অথবা অনেকে বলে জোরারগঞ্জ রাস্তার মাথা।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে আসলেই তো হবে।
এখানে আসলে হবে। এখানে আমার দোকান আছে, দোকানের নাম হচ্ছে রহমানিয়া ট্রেডার্স। তো ওখানে আসলে বা উপরের যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করলে নানার দোকান বা গ্যাসের দোকান কোনটা, দেখাই দিব।
আচ্ছা, আচ্ছা। তা আমরা সর্বপ্রথম আমরা জানতে চাচ্ছিলাম আপনার দুই একটা ডায়লগ আমাদের মাধ্যমে একটু মানে প্রকাশ হচ্ছে যে আমি বললাম আপনাকে যে সর্বোচ্চ ভিউ এবং সর্বনিম্ন ভিউ যেগুলোতে আসছে সেগুলোর দুই একটা ডায়লগ যদি দিতেন।
আচ্ছা, ওই কিরবা নানা তোর গলা আসলে বালা আসলে কেচ্চা আছো? ওই নানা তো চলি আছে যা ইকোনমিক জোনে, বুঝছেন না? তো এই যারা যারা আছেন তারা সবাই এখানে ইকোনমিক জোনে আই নানার সাথে দেখা সাক্ষাৎ করি যান।
এটা আর।
মানে কতটুকু লেখাপড়া করতেছেন যদি একটু বলে দিতেন।
আমার লেখাপড়া এখনো রানিং আছে, আমি ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়তেছি।
কোন কলেজ থেকে লেখাপড়া করতেছেন?
আমি হচ্ছে মাদ্রাসা থেকে, জামিয়া রহমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা পড়ি।
আচ্ছা, এই আপনি যে কন্টেন্ট ক্রিয়েটর জগৎ, আমরা জানি যে দেখা যায় একটা মানে যারা কন্টেন্ট করে তাদের একটা টিম থাকে, আপনার টিমে কতজন সদস্য আছে?
জি, আমার টিমে এখন বর্তমানে আমরা চারজন ছিলাম, চারজনের মধ্যে এখন তিনজন, আরেকজন চলে গেছে এক জায়গায়, ওইটা আমাদের নেক্সট ভিডিওতে আসবে কোথায় গেছে। আমরা এখন বর্তমানে তিনজন আছি।
আচ্ছা, ছোট থেকে বড় পর্যন্ত সবাই দেখে থাকে। তো এইটা ভিডিওটা আপনি কিভাবে করেন এবং আপনার ডায়লগটা যেটা আপনার ভিডিওর মধ্যে যে ডায়লগটা দেন, ওই সেই ডায়লগটাকে সকলের উদ্দেশ্যে প্রকাশ করবেন।
ওই আঁই কই যে মনে করো আঁর ভিডিও চাইবার কারণ আছে বিভিন্ন। ওই কারণ হইছে যে কি নানা তো ভিডিও করি, সামাজিক ভিডিও, বুঝছেন?
আচ্ছা।
গালিগালাজ নাই কোনো, থাকলেও টুকটাক মিউট মারি দিই, বুঝছেন? তো এক্ষেত্রে দেখা গেল বাচ্চারা মজা হার, ফ্যামিলি লই চাইতো হার, বেগ্গুনে সমানে মজা হার, হিল্লে বুলি নানার ভিডিও এক্কানা চায় আর।
ধন্যবাদ তারিফুল ইসলাম শুভ ভাইকে, আপনি এতক্ষণ থেকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, আপনার মূল্যবান সময় আমার সাথে অতিবাহিত করার জন্য।